হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া আমি এই বোনলেস চিকেন নিয়েছি, এরকম ছোট ছোট করে পিস করেছি, খুব একেবারে ছোট না, একটু বড় আছে। তো ওই চিকেনটা আমি এখন একটু ম্যারিনেট করে রেখে দেব এক ঘন্টার মতো। তো প্রথমে আমি টক দই দিয়ে দিচ্ছি, দু চামচ টক দই, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, এটা একেবারেই ছোট ছোট করে চপ করে নিয়েছি। আপনারা এই কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন, তো আমি চপ করে নিয়েছি। অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প সামান্য গুঁড়ো লঙ্কা, ধনে পাতা কুচি, একটু জোয়ান দিয়ে দিচ্ছি আমি, আর একটু স্বাদ মতো লবণ, একটু ভিনিগার। আমি ভিনিগার দিচ্ছি, আপনারা লেবুর রসও দিতে পারেন। আর কি আছে? আর অল্প একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেব। এবারে সব কিছু আমি ভালো করে মেখে নেব এটা।
এটা ভালো করে মাখিয়ে মিশিয়ে এক ঘন্টা মতো রেখে দিলে খুবই ভালো। সময় সময় যদি কম থাকে আধ ঘন্টা রাখলেও হবে। যতক্ষণ এটা মাখিয়ে রাখবেন ততই ভালো হবে। মশলাগুলো মাংসের মধ্যে ঢুকে যাবে। এখন আমি একটু কসুরি মেথি দিয়ে দেবো। এই যে ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে মিশিয়ে আমি রেখে দেবো এখন এক ঘন্টা। বন্ধুরা, এই যে দেখুন আমার এক ঘন্টা হয়ে গেছে এটা। এবার এবার আমি ময়দা দেব দু চামচ, দু চামচ ময়দা, দু চামচ চালের গুঁড়ি, আর কর্নফ্লাওয়ার এটাও দু চামচ দিয়ে দেব। এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এবার একটা ডিম দিয়ে দেব। এবার সব কিছু এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই যে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। এবারে তেলটা গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো করে নেব। তার আগে আমি এর মধ্যে ওপরে একটু চালের গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি, পকোড়াগুলো একটু ক্রিস্পি হবে। একটা দিয়ে দেখি। খুব বেশি গরমে দিলে হবে না, একটু কম গরম থাকবে, অল্প, খুব খুব বেশিও না খুব কমও না, এরকম তেলে ছাড়তে হবে। এইভাবে একটা একটা করে আলাদা আলাদা করে ছাড়তে হবে, তারা তো আর একটার সঙ্গে আর একটা সেঁটে যাবে। এই যে এইভাবে হালকা করে করে ভেজে নিতে হবে নেড়ে। এগুলো এবার উল্টে দেবো একটু।
এগুলো একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হালকা আঁচে এগুলো করতে হবে, না তো বেশি হিট দিলে এগুলো ওপরটা পুড়ে যাবে, ভেতরে সেদ্ধ হবে না। সেই জন্য হালকা আঁচে এগুলো উল্টে পাল্টে ভাজতে হবে। তাহলে এই যে এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব এগুলো। বাকিগুলো ওইভাবে ভেজে নেব আবার। এগুলো আবার একটু উল্টে উল্টে দেব। এগুলো ওই একইভাবে হালকা আঁচে ভেজে নেব। এগুলো হয়ে গেছে, এবার তুলে নেব।
এই যে দেখুন, আমার সব ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন আমার পকোড়া একেবারে রেডি, দেখতে কত সুন্দর হয়েছে। তো আমি এর উপরে একটু চাট মশলা ছড়িয়ে দেব, খেতে খুব ভালো লাগবে। আর এই দেখুন, এই যে আমি ভেঙে দেখছি কত সুন্দর হয়েছে, পুরো সেদ্ধ হয়ে গেছে ভেতরটা। আর এখানে এই যে গ্রিন চাটনি আর এই টমেটো সস আছে, আপনারা যেটা দিয়ে খেতে ভালো লাগবে আপনারা খাবেন। গ্রিন চাটনি দিয়েও খেতে ভালো লাগবে আর সস দিয়েও খেতে ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে দেবেন, আর আপনারা এটা অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন লাগে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।